গ্লোবাল সুপার লিগের ফাইনালে রাত পোহালে রংপুর রাইডার্সের প্রতিপক্ষ গায়ানা আমাজন ওয়ারিয়র্স। সোহানের নেতৃত্বে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা বিপিএল এর দলটির। গায়ানা প্রভিডেন্স স্টেডিয়ামে ম্যাচ শুরু ভোর 5টায়।
প্রত্যাশার চাপ, লাল সবুজকে অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ রংপুরের। সব সমীকরণ মিলিয়ে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়ার কাছে রংপুর রাইডার্স। অপরাজিত থেকেই উঠেছে গ্লোবাল সুপার লিগের ফাইনালে। যে গায়নাকে হারিয়ে আসর শুরু, শিরোপা নির্ধারণী মঞ্চে তাদেরই সামলাতে হবে রংপুরকে। ফাইনালের আগে দুশ্চিন্তা, সবশেষ ম্যাচে রংপুরের ব্যাটিং বিপর্যয়। ৭৯ রানে অল আউট হয় সোহানের দল। ৮ ব্যাটার আউট এক অঙ্কে। গায়নাকে আটকাতে ব্যাটিংয়ে উন্নতির চেষ্টা বর্তমান চ্যাম্পিয়নদের। সোহানের নেতৃত্ব গুণে রংপুর শিরোপা জয়ের দ্বারপ্রান্তে। দলটিকে এক সুতোয় গেঁথেছেন এই উইকেটকিপার ব্যাটার। সতীর্থদের উজ্জীবিত রাখেন। স্বাগতিক গায়না অ্যামাজন ওয়ারিয়র্সকে হারাতে দলীয় পারফরমেন্সে গুরুত্ব রংপুরের। জয়ের জন্য ব্যাটিংয়ে রংপুরের ভরসা কাইল মেয়ার্স। ৩ ম্যাচে ১৩০ রান করেছেন। গায়নার আস্থা মঈন আলী, ৪ ম্যাচে করেছেন ১০৩ রান। বোলিংয়ে দুদলের স্পটলাইটে খালেদ আহমেদ এবং ইমরান তাহির। রংপুরের হয়ে ৪ ম্যাচে খালেদের শিকার ১০ উইকেট। সোহান সৌম্যদের আতঙ্ক ইমরান তাহির, ৪ ম্যাচে নিয়েছেন ১২ উইকেট। রংপুর রাইডার্সের দ্বিতীয় নাকি গায়না অ্যামাজন ওয়ারিয়র্সের প্রথম শিরোপা উঠবে কার হাতে? ফাইনালে জমজমাট লড়াইয়ের অপেক্ষা। Shahriar Hossain, DBC news desk.